দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার সিচুয়েশন একটু হ্রাস রয়েছে, তারপরেও প্রথম প্রশ্নটি হচ্ছে ইমন ভাই, পুঁজিবাজারে সুশাসন নিশ্চিত না করে আইপিও আসা উচিত কিনা? আরেকটু ইলাবোরেট করি, আইপিওর নামে বিনিয়োগকারীদের পকেট খালি করার নতুন পায়তারা চলছে কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাজারে সুশাসন এবং পুঁজি বাজারে নতুন করে আইপিও আনা, এটা কিন্তু সমান্তরাল লাইনের মতন, মানে একসাথে আইপিও আনতে হবে, আবার সুশাসনও আসলে এস্টাবলিশ করতে হবে, দুটোকে একসাথে করতে হবে। বাজারে সুশাসন ছিল না বলেই বাজারে খারাপ আইপিও এসেছে, আবার সুশাসন ফিরলেই কিন্তু ভালো আইপিও অটোমেটিক আসবে। এটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যে আপনার প্রশ্ন প্রাসঙ্গিক, আমরা নতুন কমিশন আসবার পর দেখতে পাচ্ছি যে তারা এখন পর্যন্ত কোনো আইপিও তারা অ্যাপ্রুভাল দেননি এবং একটি আইপিও নিয়ে বিতর্ক ছিল, সেটাকে তারা বন্ধ করেছেন। আমি মনে করি এটা সুশাসনের প্রথম ধাপ। তারা বাজারে বিতর্কিত কোনো আইপিও কে আনতে চাচ্ছেন না, বা যে সকল আইপিও সংক্রান্ত কোনো কমপ্লেন থাকবে, স্টক এক্সচেঞ্জের ওজর আপত্তি থাকবে, তারা স্পষ্ট জানিয়েছেন সে ধরনের কোনো আইপিও তারা অনুমোদন দিবেন না। এটা একটা সুশাসনের ধাপ।
জি
কাজেই এই ধরনের সুশাসন যদি স্টাবলিশড হয়, সেক্ষেত্রে আইপিও যেগুলো আসবে সেগুলো ভালো আসবে বলে মনে করি আমি।
জি ইমন ভাই, আমি আপনাকে ভালো করে শুনতে পারছিলাম না, আপনার ভলিউমটা একটু রেজ করলে ভালো হবে। আর এক্ষেত্রে আমার দ্বিতীয় প্রশ্ন রয়েছে যে পুঁজিবাজারে আইপিওর কারসাজি এবং পুঁজিবাজারের শেয়ার বাজার পতনের জন্য 6টি পক্ষকে দায়ী করা হয়: নিয়ন্ত্রক সংস্থা, পরিচালনকারী সংস্থা ডিএসসি সিএসসি, বাজার মধ্যস্থতাকারী, তালিকাভুক্ত কোম্পানি, আর্থিক নিরীক্ষক, রেটিং এজেন্সি। এই 6টি পক্ষের কিছুটা জবাবদিহিতা কি আমরা এই পর্যন্ত দেখেছি? তারপরেও তো আমরা এই জবাবদিহিতা কিছুটা দেখার পর তো আমরা আইপিওর জন্য প্রস্তুতি নিব, নাকি এখন থেকে কোনো জবাবদিহিতা ছাড়াই আমরা আইপিওতে চলে আসব? একটু যদি ইলাবোরেট করতেন।
আপনি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছেন?
জি এখন শুনতে পাচ্ছি ভাইয়া।
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে যে এই যে দাবিটি কিন্তু দীর্ঘদিনের দাবি, যে আমরা সবসময় বলে আসছি যে বাজারে আইপিওর ক্ষেত্রে কমিশনের বা নিয়ন্ত্রণ সংস্থার সুশাসনটা সবচেয়ে বেশি জরুরি বিষয়। সেখানে যখন সুশাসন তৈরি হবে, অটোমেটিক বাজারে ভালো আইপিও আনবে। কিন্তু আইপিও কারা আনছে? আইপিও নিয়ে আসছে ইস্যু ম্যানেজার। ইস্যু ম্যানেজার আইপিওটাকে তৈরি করছে কারা? তার ব্যালেন্স শিট তৈরি করছে অডিটর, ভ্যালুয়েশন করছে কারা?
জি
ভ্যালুয়ার। আর আইপিওটা আনছে কারা? ইস্যু ম্যানেজার আনছে, কোনো মার্চেন্ট ব্যাংকের একটা ইস্যু ম্যানেজার হিসেবে কাজ করছে। এই যতগুলি পক্ষ এখানে আছে বা যারা আন্ডাররাইটার আছে, এই সবগুলো পক্ষ যদি সঠিকভাবে কাজ করে, সবগুলো পক্ষগুলোকে যদি দায়বদ্ধতার মধ্যে আনা যায়, অ্যাকাউন্টেবিলিটি, তাদেরকে যদি অ্যাকাউন্টেবল করা যায় যে তারা আইপিওতে যেই তথ্যগুলো প্রদান করবে, অডিটর যেটা স্বাক্ষর করবেন সে অডিট রিপোর্টটি সঠিক হবে, সেখানে true and fair view established হবে। কোনো ভ্যালুয়ার যদি ভ্যালুয়েশন করে কোনো ল্যান্ড বা অ্যাসেটের, সে ভ্যালুয়েশনটা প্রপার হবে, বাজার মূল্যের সাথে সঙ্গতিপূর্ণ হবে। ইস্যু ম্যানেজার যে ইস্যুটি আনবেন, অডিটর এবং ভ্যালুয়ারদের এবং আন্ডাররাইটারের কাজগুলোকে সেজন্য নিশ্চিতভাবে সে এগুলিকে প্রতিপালন করেন এবং সে তার যেন পুরো বিষয়টা অ্যাকাউন্টেবল একটা পজিশন থাকে ইস্যু ম্যানেজারের।
জি
ইস্যু ম্যানেজার যেন বিনিয়োগকারী এবং কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের যে তথ্য উপাত্তগুলো এস্টাবলিশ করছে সেই বিষয়গুলোর জন্য সেজন্য দায়বদ্ধ থাকেন। অর্থাৎ এই সবগুলো যদি একটা স্ট্রিমলাইন করা যায়, সেক্ষেত্রে আইপিওতে কোনো অসৎ অবস্থানে যাওয়া উদ্যোক্তার পক্ষে সম্ভব হবে না, ইস্যু ম্যানেজার কোনো মিথ্যাচার করতে পারবে না, অডিটর কোনো অসত্য উপাত্ত স্টাবলিশ করতে পারবে না, ভ্যালুয়ার কোনো অল্প দামের সম্পদকে বেশি মূল্যায়িত করতে পারবে না।
জি জি। এক্ষেত্রে আমি যদি ডিমান্ড সাপ্লাই সাইডে দেখি, এখন কিন্তু বাজারে সাপ্লাই এনাফ রয়েছে বলে অনেকে বলেন। 400 কোম্পানি রয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত, এর মধ্যে আজ এখন পর্যন্ত 217টি কোম্পানি এ ক্যাটাগরিতে আছে। এ ক্যাটাগরি মানে ভালো ক্যাটাগরি ধরা হয়। লেনদেন হয় 400 থেকে 500 কোটি টাকা, আমাদের টার্নওভারও কিন্তু খুবই কম। কিন্তু এই মুহূর্তে আইপিও আসলে আমাদের ওভার সাপ্লাই হয়ে যাবে না? অনেক বাজার বিশ্লেষকরা বলছেন যে এই মুহূর্তটা আসলে আসলে ওভার সাপ্লাই হয়ে যেতে পারে। আপনি কি মনে করেন?
না, আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। শেয়ার বাজারের মূল প্রাণ হচ্ছে কিন্তু আইপিও। আমাদের আইপিও নিয়ে কিন্তু কোনো সময় কিন্তু আমাদের শেয়ার বাজারে যারা অংশীজন, স্টক এক্সচেঞ্জের ব্রোকাররা বলেন, ডিলার বলেন, merchant banker, asset manager, mutual fund, কমিশনের কর্মকর্তা কর্মচারী, ঢাকা স্টকের কর্মকর্তা, সাধারণ বিনিয়োগকারী, সবার কিন্তু প্রাণের দাবিটা হচ্ছে কিন্তু আইপিও আসতে হবে। মূল সমস্যা হচ্ছে আমরা ভালো আইপিও পাই নাই, আমরা বিতর্কিত আইপিও পেয়েছি বলে আইপিও নিয়ে সমস্ত কথা হচ্ছে।
জি
বাজারে আইপিও আসতে হবে। সবচেয়ে খারাপ যখন বাজার আছে তখনও যদি একটা আইপিও আসে, সে আইপিও নতুন করে বিনিয়োগকারী নিয়ে আসবে, বাজারে চাঞ্চল্য তৈরি করবে, বাজারে প্রাণ সঞ্চার করবে বিনিয়োগকারীদের মধ্যে, বাজারে এসে তারল্য তৈরি করবে, বাজারে নতুন করে টাকা নিয়ে আসবে।
জি
কাজে একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাজারের পরিস্থিতি যাই থাক না কেন, বাজার ভালো হোক মন্দ হোক, IPO is the most fundamental requirement in the market. যখনই বাজার যে অবস্থা থাক, বাজারে আইপিও চলমান থাকতে হবে, বাজারে আইপিও আসতেই হবে।
জি জি। এক্ষেত্রে আপনি যেটা বলছেন যে আসলে আইপিও আসতে হবে এবং আইপিও যেন ভালো আইপিও আসে। অতীতে আমরা দেখেছি যে আইপিওগুলো এখনও বাজারে তালিকাভুক্ত আছে, অনেকগুলো জেড ক্যাটাগরিতে আছে, সেই আইপিওতে কিন্তু ক্ষতিগ্রস্ত অনেক বিনিয়োগকারী রয়েছে। সামনে যে আইপিওগুলো আসবে এগুলো যে ভালো আইপিও হবে, এই নিশ্চয়তা কি আপনারা এখন পাচ্ছেন?
এই ধরনের কথা তো বলা মুশকিল। এই আমাদের এই নিশ্চয়তা নির্ভরশীল হচ্ছে আমরা কমিশনের কর্মকাণ্ডের উপরে। কিন্তু যে বর্তমান যে মাকসুদ সাহেবের নেতৃত্বে যে কমিশন আছে, আমরা এখন পর্যন্ত তাদের কাছ থেকে আইপিও সংক্রান্ত এমন কোনো ইন্ডিকেশন পাই নাই যাতে আমাদের ধারণা অন্যরকম কিছু হবে। আমরা বরঞ্চ দেখতে পেয়েছি তারা শতনিষ্ঠার সাথে এই একটা জায়গা নিশ্চিত করেছেন যে বাজারে কোনো বিতর্কিত আইপিও তারা আনবেন না, এবং স্টক এক্সচেঞ্জগুলোর যদি কোনো অবজারভেশন থাকে, বাজারে নেতিবাচক থাকে, সে আইপিও তারা বাজারে অনুমোদন দিবেন না।
জি
এখন পর্যন্ত আমরা পরিষ্কারভাবে কিন্তু এই বিষয়টা দেখতে পেয়েছি, ফলে অন্য কিছু বলবার মতো সুযোগ এখনো হয়নি।
জি জি। এক্ষেত্রে আপনি যেহেতু আইপিও নিয়ে বলছেন, মাল্টি ন্যাশনাল কোম্পানি আমরা যতটুকু জানি গভর্নমেন্টের একটা হোল্ডিংস রয়েছে বাধ্যতামূলক। মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে তো ভালো কোম্পানি বলা হয়, তাদের যেহেতু স্বচ্ছতা জবাব দিতে বেশি। প্রথমে আসলে তাদের শেয়ারগুলো, গভর্নমেন্ট শেয়ারগুলো অফলোড করার কোনো আসলে প্ল্যানিং চলছে কিনা, অথবা তাদেরকে পুঁজিবাজারে দ্রুত তালিকাভুক্তির জন্য কোনো চিন্তা ভাবনা হচ্ছে কিনা?
দেখুন, এই একটি বিষয় বহুজাতিক কোম্পানিগুলো বাজারে আনবার জন্য, সরকারি শেয়ারগুলোকে বাজারে অফলোড করবার জন্য বছরের পর বছর, বলতে পারেন যুগ ধরে আমরা দাবি জানিয়ে আসছি।
জি
যে কোনো কারণে সরকারি নীতি নির্ধারিত বিষয়, গত 15 বছরের শাসন আমলে তো আমরা এটা বাস্তবায়ন করতে পারিনি। এই সরকার তো এখনো আসলে এই জাতীয় কোনো পদক্ষেপ নেবে বলে আশা করাটা কিছুটা অতি আশা হবে। নতুন কোনো নির্বাচিত সরকার আসবার পর হয়তো বা দাবিগুলিকে আবার আমরা আবার জোর দাবি জানাবো। তো মনে রাখতে হবে, বাজারে যদি বহুজাতিক কোম্পানিগুলো যে কটা বাকি আছে তারা না আসে, সরকারি কোম্পানিগুলো যদি বাজারে নতুন করে লিস্ট না, এই বাজারের গভীরতা কখনোই বাড়বে না, বাজারে তারল্যর কথা যেটা আমরা বলি সেটা কখনোই বাড়বে না।
জি
ফলে শেয়ার বাজারকে যদি আমরা বহুদূরে নিতে চাই, তাহলে যেই বহুজাতিক কোম্পানি যেগুলো এখনো লিস্টেড না, তাদেরকে লিস্টেড করতে বাধ্য করতে হবে। যেটা ভারত আমরা দেখেছি, এটা আইন আছে, আইনের মাধ্যমে বহুজাতিক কোম্পানিগুলোকে বাজারে আসতে হয়, তারা ইচ্ছা করলে কিন্তু নন পাবলিক থাকতে পারে না।
জি জি
একইভাবে সরকারের কাছে এখনো কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার রয়ে গেছে, যে সরকারের শেয়ারগুলোকে সরকার বাজারে অফলোড করছে না। অতি দ্রুত সেই শেয়ারগুলোকে অফলোড করে সরকারের কিছুটা পুঁজির ঘাটতিও সমাধান হবে, সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে সেটাকে কাজে লাগাতে পারে, বাজারের তারল্যও কিন্তু এই সুযোগে বাড়বে এবং বেশ কিছু ভালো শেয়ার বিনিয়োগকারীরা কম দামে পাবে। ফলে সবগুলো আসলে ইমিডিয়েটলি করা উচিত বলে মনে করি।
জি জি ইমন ভাই, এক্ষেত্রে এখন অন্য প্রসঙ্গে আসি। আপনার আইপিওর বিষয়টি ক্লিয়ার যে আপনি চান সংস্কারও হোক, আইপিও আসতে থাকুক, তাহলে বাজারে গতিশীলতা ফিরে পাবে। এখন হচ্ছে আপনি জানেন যে অনেকগুলো কোম্পানি লভ্যাংশ বিতরণ না করার কারণে জেড ক্যাটাগরিতে আছে এবং এইগুলো খতিয়ে দেখার কেউ নাই, ডিভিডেন্ড ঘোষণা করে না দেওয়ার কারণে জেড ক্যাটাগরিতে আছে। আসলে নিয়ন্ত্রক সংস্থা অথবা পরিচালনাকারী সংস্থার এই বিষয়টি দেখা জরুরি কিনা?
আসলে এই কথাটি খুবই দুর্ভাগ্যজনক, এই ধরনের প্রশ্নের উত্তর দিতে হচ্ছে।
হুম
কেউ যে দেখতে না বা কেউ কিছু করছে না বিষয়টা তা নয়। মানে একটি স্বাভাবিক স্টক মার্কেটে এ ধরনের ঘটনা দু একটি ঘটনা ঘটবার কথা। দু একটি দুষ্ট কোম্পানি বা অসৎ উদ্যোক্তা হয়তো সময় মতো ডিভিডেন্ড দিবে না, কম ডিভিডেন্ড দিবে, ডিভিডেন্ড দেওয়ার কথা বলে ডিভিডেন্ড দিবে না হতে পারে।
জি
কিন্তু আমাদের মার্কেটে আসলে সুশাসনের ঘাটতি এত বেশি পরিমাণে ছিল, আর এত পরিমাণে বাজে আইপিও এসেছে, এত পরিমাণে অসৎ উদ্যোক্তা বাজারে তাদের শেয়ারগুলো লিস্ট করেছে, তাদের সবারই নেচারটা এরকম যে কোনোভাবে বাজারে ডিভিডেন্ডের টিকে থাকবার প্রবণতা।
জি
আমরা দেখেছি যে 50 পয়সা ডিভিডেন্ড দিয়ে এসে বিভূত সার্ভাইভ করবার চেষ্টা করছে।
জি
এই ডিভিডেন্ডটা তো আসলে এক ধরনের ডিভিডেন্ড না দেওয়ার মতো।
জি
তাহলে তাকেও আমরা বাঁচিয়ে রাখছি এ বুথ, বি বুথ, জেড বুথের ফাঁকের মধ্যে। তো আসলে এই পুরো বিষয়টা হচ্ছে সুশাসনের ঘাটতি, আর কিছু না। আমরা যদি নিশ্চিত করতে পারতাম আইপিও আসবার আগেই আইপিও উদ্যোক্তাকে আইডেন্টিফাই করতে পারতাম, আমরা আসবার আগে নিশ্চিত করতে পারতাম যে ইস্যু ম্যানেজার দায়বদ্ধ হবে, আমরা যদি আইপিও আসবার আগেই নিশ্চিত করতে পারতাম স্টক এক্সচেঞ্জের সুপারিশ মালাকে গ্রহণ করা হবে, নিশ্চিত করতে পারতাম যে অডিটরকে দায়বদ্ধ করা হবে, আইক্যাব এবং এফআরসি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, এই জাতীয় পরিস্থিতি কখনোই বাজারে আসতো না।
জি ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে বিষয়গুলো প্রকাশ করলেন যে আমরা যদি নিশ্চিত করতে পারতাম এই বিষয়গুলো, বিশেষ করে সুশাসন, আসলে আশাই করতে পারি আমরা, এবং এটি নিশ্চিত করার দায়িত্বে যারা রয়েছেন আশা করি তারা একসময় দেখবেন, শুনবেন এবং সেই সময় পুঁজিবাজারের স্থিতিশীলতা ফিরে পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।